আপনার বাচ্চার খেলনার জন্য কি battery কিনতে কিনতে আপনি পাগল হয়ে যাচ্ছেন? বিশ টাকা পঁচিশ টাকা করে battery কিনতে কিনতে আপনি শেষ। তাহলে আপনার জন্য হলো এই রিচার্জেবল battery গুলো। এগুলো কিন্তু সব ধরনের ভেরিয়েশন আছে। এই যেটা হলো চার পিসের double A size, triple A size. তারপরে যে এখানে আছে দুই পিসের double A size, triple A size. হ্যাঁ, আপনার দুই পিস লাগলে আপনি দুই পিস নিতে পারবেন, চার পিস লাগলে আপনি চার পিস নিতে পারবেন। এই battery গুলো কিন্তু আপনি এক একটা battery কে বারোশো বার করে চার্জ করতে পারবেন। তাহলে আপনি চিন্তা করেন, একটা battery যদি আপনি বিশ টাকা করে কিনেন, বারোশোটা battery কেনার সমান এই battery গুলো। আর সবচেয়ে মজার বিষয় হলো এগুলো কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট। এই যে ভিতরে কেবল দেওয়া আছে, দুইটা একসাথে করে চার্জ করতে পারবেন। এই যে দেখেন টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া আছে এগুলোতে, এই যে সবগুলো কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট। আর এগুলো battery এমএচও কিন্তু ভালো। নর্মালি আমরা মার্কেট থেকে যে battery গুলো কিনি তার থেকে কিন্তু এমএচ ভালো। আপনি ওইগুলা যতক্ষণ ইউজ করতে পারবেন তার থেকে এগুলো বেশি করে আপনি ব্যবহার করতে পারবেন। আর ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের battery আপনার টাইপ সি চার্জিং দিয়ে চার্জ করবেন, দেড় ঘন্টা চার্জ করবেন, তারপর আপনি অনেক দিন চালাতে পারবেন। এটা হলো ছাব্বিশশো মেগাওয়াটসের battery, আর সাইকেল টাইম হলো আপনার বারোশো বার। দেড় ঘন্টা চার্জ দিলে কিন্তু এটা ফুল চার্জ হয়ে যাবে। এই সুন্দর জিনিসটা পেয়ে যাবেন রয়্যাল গ্যাজেট বিডিতে। এখনই আমাদের ফেসবুক পেজ রয়্যাল গ্যাজেট বিডিতে ইনবক্স করে অর্ডার কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। অথবা দেখে শুনে কিনতে হলে চলে আসুন আমাদের ফিজিক্যাল শপ কুমিল্লা কান্দিরপাড় আনন্দ সিটি সেন্টারে পঞ্চমতলায়। আল্লাহ হাফেজ।